শীতকালে যেমন বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, সেই রকম বিভিন্ন রকমের শাকও পাওয়া যায়। আজ আমি বানাবো দুর্দান্ত স্বাদের মেথি শাকের একটি রেসিপি, যেটা ভাত কিংবা রুটি সবার সাথেই খেতে খুবই ভালো লাগবে। এই মেথি শাক খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। ত্বক আর চুলের জন্য এই মেথি শাক খাওয়া খুবই উপকারী। শাকে ফাইবার, প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটা আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। কিন্তু অনেকেই আছে মেথি শাক খেতে চান না, কারণ মেথি শাক একটু তেতো স্বাদের হয়, সেটা অনেকেই পছন্দ করে না। তবে এইভাবে রান্না করে দেখুন, একটু তেতো তো লাগবেই না, আর বাচ্চা থেকে বড় সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। প্রথমেই দেখুন, এখানে আমি এক আটি মতো মেথি শাক নিয়ে নিয়েছি। প্রথমে মেথি শাকের যে গোড়ার অংশটা থাকে, এই গোড়ার অংশটা ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ এই অংশটা সবথেকে বেশি শক্ত হয়। তো এই অংশটা প্রথমে বাদ দিয়ে দিচ্ছি। এই অংশটা বাদ দেওয়ার পর এবার মেথি শাকগুলো বেছে নেব। এখানে আমি মেথি শাকগুলো দেখুন পাতা সমেত যে নরম নরম ডগাগুলো আছে সেই ডগাগুলো নিয়ে নিচ্ছি, আর যে শক্ত অংশটা আছে সেই শক্ত অংশটা ফেলে দেব। এরকমভাবে মেথি শাকগুলো আপনারা বেছে নেবেন। শুধুমাত্র এই পাতা সমেত নরম ডগাগুলো নিয়ে নেবেন আর বাকি অংশটা ফেলে দেবেন। এইভাবে খুব সহজেই আপনারা মেথি শাকগুলো বেছে ফেলতে পারবেন। দেখুন, আমি এখানে এক আটি মেথি শাক নিয়েছিলাম আর পুরো মেথি শাকটাই বাছা হয়ে গেছে। মেথি শাকগুলো এক মুঠো করে নিয়ে আরও ছোট ছোট করে কেটে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। কারণ মুখে এই রকম লম্বা লম্বা ডগাগুলো পড়লে খেতে একদমই ভালো লাগে না। তো সেই জন্য এই রকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। প্রত্যেকটা মেথি শাকই দেখুন একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার একটি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনের অর্ধেকটা নিয়ে নিয়েছি। বেগুনটা একদম ছোট ছোট করে কেটে নেব। দেখুন এইভাবে ছোট ছোট করে বেগুনগুলো কেটে নেবেন। এবার নিয়ে নিয়েছি 6টা মতো শিম। এক আটি মেথি শাকের জন্য এখানে 6 থেকে 7টা শিম নিয়ে নিয়েছি। দেখুন শিমগুলো এইভাবে প্রথমে দুদিকের আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। সমস্ত শিম একইভাবে ছোট ছোট করে দেখুন কেটে নিয়েছি। আর নিয়েছি একটি আলু, আলুটাও একইভাবে ছোট ছোট করে কেটে নেব।
একদম ঘরোয়া কিছু মশলা দিয়েই আজকে এই মেথি শাকের রেসিপিটি তৈরি করব। খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার হলেও এইভাবে রান্না করে বাড়ির সবাইকে খাওয়ান, সবাই দেখবেন খুবই পছন্দ করবে। দেখুন আলু, বেগুন, শিম সমস্ত কিছুই ছোট ছোট করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সাদা তিল আর 1 চামচ পরিমাণ পোস্ত। ফোড়নটা প্রথমে ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখনই সুগন্ধ বের হতে শুরু করবে তখনই একে একে সবজিগুলো দিয়ে দেব। আর সাথে দিয়ে দিয়েছিলাম একটি শুকনো লঙ্কা, যেটা ফাটিয়ে দিয়ে দিলাম। সাদা তিল আর পোস্ত দেওয়ার ফলে এই রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয় আর এর গন্ধটা এতটাই ভালো আসে, একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। দেখুন ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে প্রথমেই দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো। প্রথমে আলুগুলো ছোট ছোট করে কেটে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আলু দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা শিম। শিম আর আলু ভালোভাবে ভেজে নিচ্ছি। শিম আর আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যাতে আলু আর শিমের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। আলু আর শিম সামান্য ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা বেগুন। ছোট টুকরো করা বেগুনগুলো আলু আর শিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলু আর শিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। শাকেতে বেশি হলুদ দিলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না আর কালারটাও ভালো আসে না। তো শাকেতে সবসময় অল্প পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করবেন। সমস্ত সবজি দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মেথি শাকটি দিয়ে দিচ্ছি। মেথি শাকটা 2 থেকে 3 বার ভালোভাবে জল পাল্টে ধুয়ে তবেই দিয়ে দিচ্ছি, কারণ শাকের মধ্যে অনেকটা পরিমাণ নোংরা থাকে। 2 থেকে 3 বার শাকটা ধুয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে শাকটি ধোয়াও হয়ে যাচ্ছে আর কোনো রকম খাবার সময় মুখে বালি বালি কিছু লাগবে না। অবশ্যই শাকটি 2 থেকে 3 বার ধুয়ে নেবেন। এবার সমস্ত সবজির সাথে শাকটা খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আদার্স কোনো জলের ব্যবহার করব না। শাক থেকে যে জলটি বের হবে তাতেই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, সাথে শাকটিও সিদ্ধ হয়ে যাবে।
শাকটি সবজির সাথে মেশানোর পর দেখতেই পাচ্ছেন কতটা কমে গেছে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব, যাতে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখাচ্ছি, দেখুন মেথি শাক, আলু, শিম, বেগুন সব কিছুই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন কড়াইয়ের নিচেও সেইভাবে কিছু লাগেনি, কারণ মেথি শাকের যে জলটি ছিল তাতেই কিন্তু সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। আর এই রকম ভাজা ভাজা হলেই খেতে বেশি ভালো লাগে। একবার হলেও এইভাবে মেথি শাক বানিয়ে দেখুন, খেতে ভীষণই টেস্টি লাগবে। দেখতেই পাচ্ছেন আলু, শিম, মেথি শাক সব কিছুই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। মেথি শাকের রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। একবার হলেও এইভাবে মেথি শাক রান্না করে দেখুন, সবাই দেখবেন তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আজকে আপনাদের এই মেথি শাকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম রেসিপি দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এতটা ভালোবেসে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।